মনে হয় এখানে কোনো সমস্যা নেই, শান্তিপূর্ণভাবে আপনারা শারদীয় দুর্গাপূজা উৎসব পালন করতেছেন।
না, আমাদের এখানে কোনো সমস্যা,
হ্যাঁ, যে কোনো সমস্যা হইলে পরে আমাদেরকে ইনফরমেশন করবেন, আমরা জরুরি ভিত্তিতে আমরা চেষ্টা করবো আপনাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য।
অবশ্যই না, অবশ্যই এটা আমরা অবশ্যই আছি। আমাদেরকে প্রশাসন বিভিন্ন দিক দিয়ে অনেক সহযোগিতা পাচ্ছে।
কোনো ধরনের কোনো ধরনের কোনো আগ্রাসনমূলক কর্মকাণ্ড বা যে কোনো ধরনের কোনো সহিংসতামূলক ঘটনা যদি পরিলক্ষিত হয় আপনাদের, আমাদেরকে জানাবেন। আর তাছাড়াও আমরা আছি, আমরা প্রতিনিয়ত কিন্তু এখানে আসতেছি। এমনি আপনাদের কোনো নিরাপত্তা নিরাপত্তার কোনো
কোনো সমস্যা নাই, নিরাপদ কোনো সমস্যা, হুমকি কেউ কোনো নাই। আমাদের পর্যাপ্ত পরিমাণে আমাদের স্বেচ্ছাসেবক আছে, আর আমাদের সুন্দরভাবে ওদিকে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আমাদের কি আছে না?
প্রতিবারের মতন এবারও আনন্দ ঘন পরিবেশ এবং পুলিশ থেকে আরম্ভ করে র্যাব থেকে আরম্ভ করে বিজিবি থেকে আরম্ভ করে আনসার ভিডিপি, আইন শৃঙ্খলা বাহিনী, ইন্টেলিজেন্স ব্রাঞ্চের সবাইকে নিয়ে আমরা এই পূজা শুরু করেছি।
আপনার নিরাপত্তার কোনো সমস্যা মনে করছেন?
আর আমাদের নিরাপত্তার বিষয়টি আমাদেরকে আপনারা জানেন, জেলা প্রশাসকের ওখানে আইন শৃঙ্খলা বিষয়ে মিটিং হয়েছে, সেখানে বিজিবি ফিফটি থ্রি ফিফটি নাইনের দুজনই সিও সাহেব ছিলেন, এসপি সাহেব, ডিসি সাহেব মিলে র্যাবের সিও, আনসার দুজন সহ আমরা সবাই মিলে আইন শৃঙ্খলা বিষয়ে যে নির্দেশনা দিয়েছেন সেটা আমরা অনুসরণ করছি। পাশাপাশি আমরা দেখতে পেয়েছি কয়েকদিন ধরেই চাঁপাইনবাবগঞ্জের।